আসসালামু আলাইকুম এভরিওয়ান, পাকিস্তানি GULJI inspired এই ক্যাটালগের হিট লিস্টের কালারগুলো যারা চেয়েছিলেন নতুন করে ভিডিওতে আবারও চলে আসছি, যাদের লাগবে নিয়ে নেবেন। খুব সুন্দর সুন্দর কালারগুলো, প্রতিটা কালার সুন্দর। এবছরে আমরা অনেক ভিডিও দিয়েছি, তো কটনের মধ্যে এই ডিজাইনটার মধ্যে এত সারা খুব কম পাইছি, because এটা কালারগুলো দেখবেন, প্রত্যেকটা কালার মানে প্রত্যেকটা কালার চোখে লাগার মতো। আর এত কম প্রাইসে ড্রেসগুলো সেল হয়েছে মাত্র 1500 টাকা করে। এত সুন্দর কালারের ড্রেসগুলো দেখেন, প্রতিটা কালার মানে চোখে লাগার মতো, এক দেখাতে কিন্তু ভালো লাগবে। তো যারা হিটলিস্টে কালারগুলো চেয়েছিলেন এটা পুনরায় রিস্টক হয়ে গেল, নিয়ে নেবেন ইনশাল্লাহ। প্রাইস আগেরটাই থাকবে 1500 টাকা। ঈদে ফ্যান্সি ড্রেসের পাশাপাশি এই টাইপের ড্রেসগুলো ব্যাপক চাহিদা, যেটা প্রতিটা ড্রেসে দোপাট্টা থাকবে এরকম কাজ করা, আর প্রত্যেকটা কালারও সুন্দর। দেখেন শেডগুলো কি, মানে যেগুলো আপনার এক দেখাতেই ভালো লাগবে প্রত্যেকটা কালার। তো দেরি করবো না, আমি প্রোডাক্টে চলে যাচ্ছি। তো যারা অর্ডার করতে চাচ্ছেন আমরা একটু বলে দিই অর্ডার নাম্বার। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু এরকম ইনটেক প্যাকেটে থাকবে, হ্যাঁ, সুন্দর এরকম একটা ইনটেক প্যাকেজিংয়ে পেয়ে যাবেন। আপনার চাইলে গিফটের জন্য দিয়ে দিতে পারেন, নিজের জন্য রাখতে পারেন, কেমন। পাকিস্তানি গুলজির ইন্সপায়ার এই কালেকশনগুলো খুব সুন্দর, অনলি 1500 টাকা। অর্ডারের জন্য এই নম্বরটা দেওয়া আছে, স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। যারা শপে আসতে চাচ্ছেন রমজান মাস, তবে আসার আগে অবশ্যই চেষ্টা করবেন স্ক্রিনশট নিয়ে আসার জন্য। কটনের এই কালেকশন মানে প্রত্যেকটা কালার যদি আপনি দেখেন মানে দেখার মতো, মানে কালার তো প্রচুর আমরা সেল করেছি, তবে এই হিট লিস্টের যে কালারগুলো আসছে, আমরা গত দুইটা ভিডিও দিয়েছি, প্রত্যেকটা কালার একটু নিয়ে আসো তো সামনে, প্রত্যেকটা কালার সামনে আনো, এদিকে রাখো। হিট লিস্টের প্রত্যেকটা কালার দেখেন যে এক একটা কালার মানে ছবিতে ফ্রেমে বাধাই করে রাখার মতো। দেখেন প্রত্যেকটা কালার, আমি সবটাই দেখাবো। প্রাইস 1500 টাকা, একটু সরায় দাও এটা, কেমন। যারা অর্ডার করতে চাচ্ছেন নিয়ে নেবেন, কালার ডিজাইন প্যাকেজিং সবটাই ভালো লাগবে, গিফটের জন্য একটা বেস্ট এবং পারফেক্ট দাম অনুযায়ী। একটু সামনে থেকে আসো, এটা নেকটা দেখিয়ে দিচ্ছি। এটা নেকের মধ্যে সুন্দর একদম চুমকি পাতি ছাড়া এমব্রয়ডারি ওয়ার্ক আছে, হ্যাভি এমব্রয়ডারি। কালারটা পেস্টাল গ্রিনের উপরে, কাপড় থাকবে 100% সুইস কটন, মানে খুবই কমফোর্টেবল। আপনি ম্যাটেরিয়ালটা ধরার সাথে সাথে আপনার অন্যরকম ভালো লাগা কাজ করবে। খুব সুন্দর কালেকশন। ব্যাকে একটু দেখাই দিচ্ছি। আচ্ছা, ব্যাকটা একটু দেখাই। যে ব্যাক পোর্শনের উপরের অংশ থাকবে এরকম, নিচের অংশ এ লাইক এই ধরনের একটা প্রিন্ট থাকবে। আমি একটু ক্যাটালগটা দেখাই, এই ক্যাটালগটা কেমন সুন্দর কালেকশন, স্লিভস ডিজাইন সবটাই ভালো লাগবে। প্রচুর বডি ক্যাপাসিটি আছে, প্রায় 82 ইঞ্চি প্লাস চেস্টের লেন্থে, তো আপনি যতটুকু মনে চায় 47 এইটা আপনি রাখতে পারবেন। কাপড় আছে, যথেষ্ট কাপড় আছে। আর এমনিতেই অন্য অন্য লনের চাইতে, মানে একটু লাক্সারি লনের চাইতে এগুলো একটা ব্যাপক চাহিদা, কারণ দোপাট্টা কাজ করা। সাধারণত এই টাইপের ড্রেসগুলোর দোপাট্টাগুলো সলিড থাকে, তো GULJI এখানে পার্থক্য। সুন্দর কালার কম্বিনেশন, ডিজাইনটাও যেটা দেখেই ভালো লাগবে, অত্যন্ত চমৎকার ডিজাইন।
অনলি দাম থাকবে 1500। যাদের লাগবে নিয়ে নেবেন। এটা আঁচলটা সুন্দর, খুবই চমৎকার এই কালেকশনগুলো। যারা হিট লিস্টের কালারগুলো চাইছিলেন নিয়ে নিন। প্রতিটা দোপাট্টা এই ধরনের কাজ থাকবে, কেমন? নিঃসন্দেহে পছন্দসই কালেকশন, অনলি 1500। খেয়াল রাখবেন, যাদের লাগবে নিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেসই কালারগুলো দেখা, প্রত্যেকটা ড্রেসই কিন্তু এরকম সুন্দর একটা প্যাকেজিংয়ে পাবেন, যেটা গিফট করেন অথবা নিজেরা ইউজ করেন, খুব ভালো লাগবে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে একে একে, প্রতিটা কালার চোখে লাগার মতো। এখন যে কালারটা দেখাবো শেডটা খেয়াল করবেন যে এত সুন্দর একটা শেড, এত সুন্দর কম্বিনেশন, যেটা ফুল বডিতে ওয়ার্ক করা থাকবে এরকম, একদম ইউনিক। কালারটা খুলো, শেডটা দেখেন কি সুন্দর, মানে একেবারে জাদুমাখা কালার, ডিজাইন, কম্বিনেশন সবটাই ভালো লাগবে ইনশাআল্লাহ। ফুল বডিটা এরকম বোরিং ওয়ার্ক থাকবে, সুতার ওয়ার্ক থাকবে। এক একটা ডিজাইনের প্যাটার্ন এক এক রকম, এক একটা কালারের ধরন এক এক রকম। এটা লোয়ার পোর্শনে আসছে, তো একটু ব্যাকটা দেখাও, টান দাও পরে। আচ্ছা, এই হচ্ছে ব্যাক পোর্শন। প্রত্যেকটা কালার চোখে লাগবে, খুব সুন্দর। মানে এই ধরনের এত সুন্দর কম্বিনেশনের ড্রেস কিন্তু এবার খুব কম আসে, বিশেষ করে এটা যেহেতু 2025 ঈদের একটা সিলেক্টেড আইটেম, স্লিভসের ডিজাইন খুব সুন্দর, ভালো সাড়া পাইছি। নিয়ে নিন যাদের লাগবে ইনশাল্লাহ। যারা চেয়েছিলেন স্পেশালি ভিডিওটা আপুদের জন্যই, আমাদের তো এই ভিডিও দুইটা দুইটা ভলিউমে গেছে, তো এখন হচ্ছে অনেকে কালারগুলো চাইছিলেন দিতে পারিনি। এরকম গঙ্গার লোনটাও কিন্তু চাইছিলেন, এটা আর আসবে না, তবে এটা কিছু কালার আসে, আমরা দিয়ে দিলাম। যাদের লাগবে নিয়ে নিন। বিশাল লোন, দোপাট্টা কিন্তু অনেক বড় সাইজের। দোপাট্টার ডিজাইনগুলো খুবই অ্যাট্রাকটিভ এবং প্রতিটা দোপাট্টা এরকম সুতার কাজ থাকবে, খুব সফট। মানে এগুলা গরমের আরাম, শান্তির ড্রেস। আর প্রত্যেকটা ড্রেসই এরকম ইনটাক প্যাকেজিংয়ে পাবেন, ভালো লাগবে। যাকে খুশি পছন্দের মানুষকে, আত্মীয় স্বজনকে গিফট করতে পারবেন, খুশি হবে। অনলি 1500 টাকা থাকবে, আগের প্রাইসটাই থাকতেছে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সেকেন্ড কালারে যাবো, থার্ড, আরও একটি কালার, খুবই দুর্দান্ত, প্রত্যেকটা কালার সুন্দর। GULJI Pakistani inspired রং পাসান্দের এই ভলিউমটা হিট লিস্টের কালারগুলো আবারও চলে আসছে, যাদের লাগবে নিয়ে নেবেন। প্রত্যেকটা কালার দেখেন কি সুন্দর, এটা স্কাই ফ্রোজ, এটা দেখার সাথে সাথে এটা হিট লিস্টের আরও একটা কালার, মানে একদম হিট লিস্ট বলতে এটা টপ লিস্টের কালার। প্রত্যেকটা কালার দেখেন, যে নেকটা দেখেন খুব সুন্দর ওয়েতে কাজ করা, সুতার কাজ খুব দুর্দান্তভাবে আসছে। স্কাই ফিরোজা দারুণ এবং পছন্দসই ইনশাআল্লাহ। যাদের লাগবে যত পিস খুশি লাগবে নিয়ে নেবেন, খুবই আরামদায়ক, খুবই কমফোর্টেবল ইনশাআল্লাহ। এই ড্রেসগুলো প্রচুর প্রচুর সাড়া পাইছি এগুলো। যারা চেয়েছিলেন রিকোয়েস্টের ভিডিওটা স্পেশালি তাদের জন্য, এটা স্লিপসের জন্য প্রচুর কাপড় আছে, চাইলে সুন্নতিও বানাতে পারবেন। প্রতিটা ড্রেসে এক একটা ডিজাইনের প্যাটার্ন লাইক এক এক রকম হবে, কোনোটার সাথে কোনোটা মিল থাকবে না, কেমন? একদম ভিন্ন টেস্টের কালেকশন দেখেন। প্যান্ট আপনি চাইলে যে কোনো ওয়েতে আপনি মেক করতে পারবেন। বিশেষ করে এই ড্রেসের নিচে লোয়ার পোর্শনটা ভালো লাগছে, শেডটা খুবই নাইস এবং দোপাট্টার প্রিন্টটা তো নাইস, যেটা হচ্ছে চুনরি দুপাশে কিন্তু দেখতেই পাচ্ছেন। আঁচলের সাইডটা সুন্দর, আঁচলের সাইডটা সুন্দর, সাংঘাতিক সুন্দর, ভালো লাগবে। আর প্রতিটা ড্রেসে কিন্তু এই ধরনের কাজ থাকবে, এক একটা ডিজাইনের এক এক প্যাটার্ন থাকবে, কিন্তু সুন্দর, চোখে লাগার মতো কালেকশনগুলো। মাত্র দাম থাকবে, খেয়াল রাখবেন, 1500 টাকা, আগের দামটাই থাকতেছে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, কালারগুলো না ফটাফট। আর একটি কালেকশন, কাফ GULJI-র পাকিস্তানি inspired, খুব চলে এই কালারগুলো। দেখেন আমাদের ফার্স্ট ভিডিও ছিল এই কালারটির, তো আমরা এইটা অনেকে চাইছে, অনেকে টাকাও ফেরত দেওয়া লাগছে এই কালারগুলোর জন্য, এত পরিমাণে চলছে কালারগুলো, খুবই নাইস কালার। তো শেষ সময় আসছে, অনেক কিছু রিপিট বা রিস্টক হচ্ছে, যাদের লাগে নিয়ে নিয়েন আপনারা, পছন্দের এই কালেকশনগুলো কিন্তু মিস করা যাবে ইনশাআল্লাহ। খুবই চমৎকার প্রত্যেকটা ডিজাইন, প্রতিটা কালেকশন এক দেখাতেই ভালো লাগবে। ডিজাইনের শেডটা দেখেন যে কী পরিমাণ সুন্দর, এখানে ডিজাইনের ওয়ার্কিং ধরনটা দেখেন যে এটা নিয়ে পুরোটা ডিজাইনের সাথে এখানে শেডটা কিন্তু একটা অন্য ওয়েতে আসছে, খুবই ভালো লাগছে ইনশাআল্লাহ। প্রাইসটা দিয়েছি 1500, যাদের লাগবে নিয়ে নেবেন। ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন, যেহেতু শেষ সময়, আমাদেরও পার্সেলটা যাতে যথাসময় আপনাদের কাছে পৌঁছাতে পারি চেষ্টা করবো ইনশাআল্লাহ। আরও একটি কালার, হিটলিস্টের কালারগুলো, প্রত্যেকটা কালার ভালো লাগবে। আপনি যদি ভিডিওটা একটু খেয়াল করে দেখেন, ধৈর্য সহকারে দেখেন, প্রতিটা কালার ভালো লাগবে, নিতে ইচ্ছা করবে। যেমন এটার নেকটা দেখেন, একদম আলাদা ধরনের, কালারটা একটু ব্লু শেডের মধ্যে আসছে এবং নেকের ডিজাইনটা একদম চুমকি পাতি ছাড়া টোটালি ডিফারেন্ট, সুন্দর। ব্যাক এবং স্লিপসের জন্য আলাদা ম্যাটেরিয়াল দেওয়া আছে, এটা স্লিপসের জন্য আলাদা ম্যাটেরিয়াল দেওয়া আছে। খুবই চমৎকার এই কালেকশনগুলো, প্রচুর প্রচুর সেল করতেছি আমরা, প্রচুর চলতেছে। গরমে সামনে ঈদের পরে কিন্তু প্রচুর গরম থাকবে। আপনার ফ্যান্সি ড্রেস যে যতই নিয়েছেন, আসলে কটনের বা সুতির বিকল্প নেই, যত ডিজাইনে নেওয়া হোক সুতিটা চলে এবং এটা প্রচুর চাহিদা থাকে। আর ডিজাইনটা যদি হয় একটু আপডেট, ডিজাইনটা যদি হয় একদম নতুন নতুন, দেখেন এটা আঁচলের সাইডটা দেখাই, একটু একটু খাড়া সরাসরি ধরো তো ওড়নাটা, দেখেন ওড়নাটা কি সুন্দর, এই দেখেন পুরোটা ওড়না, এই হচ্ছে ডিজাইন, পুরোটা দেখার মতো। এগুলা কম্বিনেশনটা দেখছেন, প্লাস এটা আসলে সুন্দর, নিয়ে নেবেন ইনশাল্লাহ। যাদের লাগবে নিয়ে নিন, যারা চাইছিলেন এটা বেসিক্যালি তাদের জন্য ভিডিওটা নিয়ে নেবেন ইনশাল্লাহ। এই হিট লিস্টের কালারগুলো GULJI-র, আর কালার আছে? আচ্ছা, আজকে এই পর্যন্তই। আবার নতুন কিছু থাকলে অবশ্যই আমরা ভিডিওর মাধ্যমে চলে আসবো। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রিকোয়েস্টে অনেক ডিজাইন আপনারা চেয়েছিলেন, যেটা পসিবল হচ্ছে আমরা সেটাই কিন্তু আমরা ঈদের আগে দেখানোর চেষ্টা করতেছি, বা যেটা হচ্ছে না এটা আমরা কিন্তু পারতেছি না। তো যেটা হবে এটা আমরা ইনশাল্লাহ নিয়ে আসবো আপনাদের জন্য। কেমন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।